অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, গুম ও আয়নাঘর শেখ মুজিবের শাসনামল থেকেই শুরু হয়েছে। শেখ মুজিবের এক নায়কতন্ত্রের পরিকল্পনা শেখ হাসিনার আমলে বাস্তবায়ন করা হয়েছে। রাষ্ট্রের টাকা খরচ করে গুন্ডা লালন পালন করা হয়েছে প্রশাসনের বিভিন্ন স্তরে। রাজধানীতে তারুণ্যের উৎসবে তিনি আরও বলেন, ফ্যাসিবাদ নির্মূলে আমূল পরিবর্তন দরকার, যা অল্প দিনে সম্ভব নয়। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
বৈষম্যহীন তরুণ বাংলাদেশ বিনির্মাণে রাজধানীর পিআইবি মিলনায়তনে তরুণের উৎসব 2025 আয়োজন করে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। উদ্বোধন করেন জুলাই আন্দোলনের শহীদ শাকিলের মা। ছেলের কথা বলতে গিয়ে আবেগপ্রবণ হয়েই মঞ্চে জ্ঞান হারান তিনি। এর আগে সংক্ষিপ্ত আলোচনায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, তারুণ্যের শক্তিতে ফ্যাসিস্টকে দেশ থেকে তাড়ানো হয়েছে।
কংগ্রেগেশনের মূল কারণ হচ্ছে আমরাও যেন তরুণদের মতো উদ্দীপ্ত হই। আমাদের মধ্যে হয়তো এমন গত 15 বছর দেখেন আমরা কেউ কিন্তু নামলাম না, আমরা ওয়েট করতে হলো কিছু নাহিদের জন্য, কিছু আসিফের জন্য, কিছু মাহফুজদের জন্য, তারা আমাদেরকে নেতৃত্বে দিবে। আমাদের যে অসিফাইড যে বুড়ো যে লিডারশিপ সেটা পারে নাই এই হাসিনার মতো একটা ভয়ঙ্কর একটা ডিক্টেটরশিপকে কনফ্রন্ট করতে।
রেপ্লিকা অনুসরণ করে, ওই শাসন ব্যবস্থার রেপ্লিকা অনুসরণ করে উনি আসলে বাংলাদেশের জনগণের উপরে ৭২ থেকে ৭৫ সালে যেই স্টাইলে বাংলাদেশের জনগণের উপর নিপীড়ন চালানো হয়েছিল, সেই একই স্টাইলে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের উপর নিপীড়ন চালিয়েছেন।
উপদেষ্টা মাহফুজ আলম বলেন, পুলিশ, র্যাব, বিজিবিকে রক্ষী বাহিনীতে পরিণত করেছিল ফ্যাসিস্ট সরকার।
গুম, আয়নাঘর এবং এই যে নির্বিচার নিপীড়ন, এই ঘটনা শেখ মুজিবুর রহমানের আমলেই ঘটেছে। তার মেয়ে যেটা করেছেন, পুরো বাংলাদেশের প্রশাসন যন্ত্রকে জাতীয় রক্ষী বাহিনী বলে কোনো কিছু আর উনি আলাদা করে বানান নাই। উনি যেটা করেছেন, বাংলাদেশ পুলিশকে জাতীয় রক্ষী বাহিনীর রূপে রূপান্তরিত করেছেন।
উপদেষ্টা মাহফুজ আরও বলেন, ফ্যাসিবাদের কাঠামো থেকে বের হতে না পারলে এদেশ আবারও হোঁচট খেলে আর উঠে দাঁড়ানো যাবে না। Tafhimul Islam, Channel I, Dhaka.